বুধবার রাজধানী আগরতলার বুদ্ধিজীবীদের নিয়ে এক দেশ এক নির্বাচন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই আলোচনা সভার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, এক দেশ এক নির্বাচন হচ্ছে, এতে কোনো রকম সন্দেহ নেই। বিরোধীরা এই বিষয়টাকে যেভাবে প্রচার করছে, সেই বিষয়টাকে মাথায় রেখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাজ হচ্ছে মানুষের কাছে এই এক দেশ এক নির্বাচনের যথার্থতা তুলে ধরে জনজাগরণ করা। এক দেশ এক নির্বাচন কোনো নতুন বিষয় নয়, দেশ স্বাধীন হওয়ার পর এইভাবে নির্বাচন হতো বলে জানান তিনি।
আমাদের কাজ হচ্ছে জনপ্রতিনিধিদের যে সেই বিষয়টা বিরোধীরা যেভাবে প্রচার করছে যে এতে মানুষের লোকসান হবে, ব্যবস্থার লোকসান হবে, সেই বিষয়ে অবগত করা, জনজাগরণ করা, সেটার জন্য আমরা যাচ্ছি। আর এটা কোনো নতুন কোনো কিছু নয়। One nation one election আগেও হতোই, দেশ স্বাধীন হওয়ার পরে একসঙ্গেই ইলেকশন হতো। এই কংগ্রেস, কমিউনিস্ট এদের কুকর্মের কারণে আজকে এগুলো হয়েছে, তার জন্য বিল আনতে হয়েছে। এটা কোনো নতুন কিছু নয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.